সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রশ্নটা সলভ সমাধান করব সেটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। প্রশ্নটা দেওয়া আছে টেন নাইন এক্স সমান সমান কট নাইন এক্স। তাহলে আমরা যদি সমাধান করতে যাই, টেন নাইন এক্স সমান সমান কট নাইন এক্স দেওয়া আছে অংশটা আমরা লিখে ফেললাম। লেখার পর যে অংশটা থাকতেছে দেখো টেন নাইন এক্স ঠিক থাকলো, কিন্তু কট থিটা সমান সমান ওয়ান বাই টেন থিটা, অর্থাৎ কট থিটা সমান সমান আমরা কট থিটার পরিবর্তে লেখা যায় ওয়ান বাই টেন থিটা। তাহলে কট থিটার পরিবর্তে লিখলাম ওয়ান বাই টেন থিটা। এখন এই টেন থিটাটা ওয়ানের সাথে ভাগ অবস্থায় আছে, তাহলে পক্ষান্তর হলে গুণ, টেনের সাথে টেন গুণ করলে tan square nine x equal কত হচ্ছে ওয়ান। স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য আমরা উভয় পক্ষে কী করে দিলাম বর্গমূল, বর্গমূল করে দিলে তাহলে root over tan square nine x equal root over one. এখন এই স্কোয়ার আর বর্গমূল বাদ গেলে এখানে আমার থাকতেছে টেন নাইন এক্স, রুট ওয়ানকে করলে কত হয় ওয়ান, ধনাত্মক মানটা ধরলাম। এখন টেন ওয়ানের মান হলো কত টেন ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমাদের টেন টেন কি হয়ে যাচ্ছে কাটা। আবার বলতেছি টেন নাইন এক্স, এই যে ওয়ান আছে ওয়ানের মানটা হলো টেন ফোরটি ফাইভ ডিগ্রি, মান tan forty four forty five degree মান ওয়ান। এখন টেন টেন কি হয়ে গেল কাটা, নাইন এক্স সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি, নাইনটা গুণ আছে পক্ষান্তরে ভাগ, নয় দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে ফাইভ ডিগ্রি, এটা আছে।